আর একটা ভাইয়ের দোকানে গিয়েছি, সে সরকারি আমি। এই যে আমার ভাই আমার মেয়েকে কোলে নিয়ে বসে আছে, আমার মেয়েকে খুব আদর করে। এই তার দোকান, এটা মংলা উপজেলার সামনে। কোনো সমস্যা হইলে আপনারা আসতে পারেন এখানে। আমরা আসার পথে একটি ফুলের দোকানে গেলাম। এটাও মংলায় ফুলের দোকানটি। এখানে সব ধরনের ফুলই আছে। এখান থেকে আমরা মংলা খেওয়া পার হয়ে দিগরাজ গেলাম। এটা মংলা খেওয়া ঘাট, সবাই খেওয়া ঘাট বলে। এই যে আমার ননদ গিয়েছে, আমি, আমার ছেলে মেয়ে সবাই। এখানে পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু দুপুরবেলা অনেক রোদ ছিল। এই নদীটা অনেক ভয়ঙ্কর, আমার তো ভয় লাগে উঠতে। যে সবাই আছে, এই নদীটা সব সময় খেওয়া পারাপার করে। এই যে আমরা নৌকায়।